গুন্ডা মস্তানদের অদ্ভুত অদ্ভুত সব ডাকনাম হয় এবং সেই নামগুলো মাঝে মাঝে শুনলে মনে হয় কোথা থেকে নামটা এলো। প্রত্যেকটা নামের পেছনে একটা করে গল্প থাকে। ধরুন এক গুন্ডা, তার হাতটা কাটা পড়েছে, তার নাম কি হয়ে যায়? হাত কাটা দিলীপ। সে হয়তো পেটো বোমা তৈরি করতো, বোমা বাঁধতে গিয়ে হাতটাই উড়ে গেছে, অতএব সে হয়ে গেল হাত কাটা দিলীপ। আবার বোমা ভালো বাঁধে এরকম গুন্ডার নাম হয়ে যায় পেটো, পেটো পিন্টু। কেন না সে খুব ভালো পেটো বোমা বাঁধতে পারে। আবার হাত কাটা দিলীপের নাম কিন্তু এটাও হতে পারে তার কারণ যে তার হাতে একটা বড় সড়ো চাকু দিয়ে কাটার দাগ রয়েছে। আবার ধরুন কোনো এক গুন্ডা, সে অপারেট করে ব্লেড দিয়ে, ব্লেড দিয়ে সে মেরে দেয়, ব্লেড চালিয়ে খুন করে দেয়, তার নাম হয়ে যেতে পারে ব্লেড বাবু। আবার কেমন দেখতে তাকে তার উপর নির্ভর করেও অনেক সময় নাম হয় মোটা বাপি, টাক বাবাই। আবার অনেক সময় দেখা যায় একই গ্যাংয়ের মধ্যে একই নামের দুজন রয়েছেন, অতএব তখন বয়সের হিসেবটা দেখা যায়, ছোটা চেতন বড়া চেতন, ছোটা রাজন বড়া রাজন, এইরকম সব নামকরণ চলে আসে। আর বাঙালি গুন্ডাদের নাম সে তো আলাদাই। যেমন কলকাতায় একজন গ্যাংস্টার আছে যার নাম ব্যাং, গুন্ডা, তার নাম ব্যাং। কেন ব্যাং কেন? লাফায় নাকি সে? হ্যাঁ সত্যিই তাই। তার এমোটা হচ্ছে যে সে নাকি পাঁচিলের ওপর দিয়ে দুম দাম লাফিয়ে লাফিয়ে চলে যেতে পারে। আট ফুট উঁচু দেওয়াল সে নাকি অনায়াসেই পার করে চলে যায়। আবার পাঁচতলা বিল্ডিং সেটাও নাকি সে দেওয়াল বেয়ে বেয়ে ওপরে উঠে যেতে পারে তরতর করে, সেই জন্য তার নাম ব্যাং। কলকাতার আবার একজন ডেপুটি কমিশনার বলছেন হ্যাঁ সত্যি ব্যাং এসব করতে পারে, তাই তার নাম ব্যাং। আবার আমাদের কলকাতায় সিনেমা দেখে ইন্সপায়ার্ড গুন্ডাও রয়েছে, তার নাম গব্বর। এবং একজন পুলিশ অফিসার বলছেন গব্বরের নাম গব্বর তার কারণ গব্বরের এই শোলে সিনেমার গব্বর সিং চরিত্রটা প্রচন্ড পছন্দ। আমজাদ খানের গব্বর হচ্ছে তার আইডল একেবারে, এবং সেই কারণেই সে তার নিজের নাম রেখে নিয়েছে গব্বর। এই গব্বর জানা যায় তেরো বছর থেকে অপরাধ জীবনের সঙ্গে যুক্ত। আঠেরো বছর বয়সে গব্বর তার প্রথম খুনটা করেছিল। আবার রাতের বেলা যারা অপারেট করে গুন্ডারা, রাত্রিবেলায় তারা বেরিয়ে আসে, তাদেরও নানা রকম নাম রয়েছে। যেমন একজন গুন্ডা আছে যার নাম ড্রাকুলা, এবং সে রাতের বেলা অন্ধকারে একদম বিড়ালের মতো নিশ্চুপভাবে আপনার পেছনে এসে কখন দাঁড়িয়ে পড়বে আপনি জানতেই পারবেন না। পুলিশ বলছে এই ড্রাকুলার যে সমস্ত অ্যাসোসিয়েটস, বন্ধু টন্ধু ছিল বা সাগরেদ টাগরেদ ছিল, তাদের ইন্টারোগেট করে আমরা ড্রাকুলার এই স্কিলটার কথা জানতে পেরেছি। ড্রাকুলাও একটু ভয় ছড়িয়ে দেওয়ার জন্য নিজের নামটাকে ড্রাকুলা বলে কুখ্যাত করেছে। যদিও ড্রাকুলার মতো অতটা ভয়ঙ্কর সে নয়, ওই একটাই স্কিল রয়েছে যে রাত্রিবেলা ওরকম চুপি সারে সে চলে আসে। আরেক গুন্ডা আছে যে রাতের বেলায় শুধু বেরোয়, রাতের বেলায় যত রকম অপকর্ম সে করে, তার নাম হয়ে গেছে ঘুটঘুটে। ঘুটঘুটে অন্ধকারে বেরিয়ে গুন্ডামি করে ঘুটঘুটে। তবে একদম শেষে যে গ্যাংস্টারের কথা বলবো, কলকাতার বাঙালি গ্যাংস্টার, তার নামটা শুনে আপনি ভাববেন যে এর থেকে বাঙালি আর কিছু হতেই পারে না।
আর তার নাম সোনা। কেন সোনা? কারণ ছোটবেলায় তার প্রতিবেশীরা তাকে সোনা ছেলে বলে ডাকতো। খুব ভালো ছেলে সে ছিল, শান্ত শিষ্ট, সেই কারণে তার নাম ছিল সোনা ছেলে। আর সেখান থেকেই সে নিজের নাম রেখে নিয়েছে সোনা। তবে গ্যাংস্টার হওয়ার পরেও সোনা ছেলে কিন্তু নিজের ওই সোনা ব্যবহার ভুলে যায়নি। গ্যাংস্টার হয়েও জানা যায় সোনা গ্যাংস্টার অত্যন্ত ভদ্রভাবে তার শত্রুদের সাথে কথা বলে, খুব জেন্টলভাবে তার যে সমস্ত শত্রু আছে তাদেরকে অ্যাপ্রোচ করে, চিৎকার চেঁচামেচি কখনো করে না, ঝগড়াঝাটি হলেও তর্কাতর্কি হলেও গলা তোলে না, একদম হাসতে হাসতে আপনার গলায় ব্লেড চালিয়ে দিতে পারে। এই রকমই হচ্ছে সোনা গ্যাংস্টার। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর তার সঙ্গে আপনারাও যদি এই রকম কোনো গুন্ডাদের নিকনেম বা ডাকনাম জানেন এবং তার পেছনের গল্পটা জানেন, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে এবং তার সঙ্গে বাকি দর্শকদেরও। বেশ ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। পরের দিন আবার দেখা হবে পাঁচ মিনিটের গল্পে আরেকটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে। ভালো থাকবেন।